Good morning, আসসালামু আলাইকুম। হ্যাঁ শান্তু, তোমাকে দিব খাবার, দাঁড়াও রান্নাটা রেডি করি। দুই চুলায় রান্না বসাই দিচ্ছি, তাড়াতাড়ি যেন হয়। ভাত তরকারি নিয়ে যাবে, লাঞ্চ বক্স নিয়ে আরিশারে দিয়ে চলে যাবে অফিসে। সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। ডিম সিদ্ধ করে ফেলেছি, ডিম সিদ্ধ। ভাত বসিয়ে দেবো, রুটি করবো, আস্তে আস্তে সব করবো। আমাদের লবণ আনতে হবে। আপাতত দেখি মাছ রান্না করতেছি, পরে দেখি কি রান্না করা যায়। ডিমটা এখন ছিলে নেব। এখন এই ডিমটা আমি ছিলে নেব। গুড মর্নিং সবাইকে। রান্না বান্না চলছে। Shaila Akter, Shaila Akter vlogs থেকে।